আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ। মাটির মানুষের মাটির ঘর, এই যেন শীত ও তাপ নিয়ন্ত্রিত এসি। গ্রাম বাংলার শত বছরের প্রাচীন ঐতিহ্য আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে গ্রাম বাংলার অঞ্চলে। ধনী গরিব সবার প্রিয় ছিল এই মাটির ঘর। একতলা, দোতলা, শুধু তাই নয়, নিপুণ হাতে গড়া বিভিন্ন ভাস্কর্য খচিত কিছু মাটির ঘর দেখলেই চোখ জুড়িয়ে যায়। আটালো এঁটেল মাটি আর লাল মাটি সমৃদ্ধ এলাকায় চোখে পড়ে বেশি আরামদায়ক এই মাটির ঘর। কিন্তু আধুনিকতার বিলাসী থাবায় অনেকটা বিলুপ্তির পথে গ্রাম বাংলার এই ঐতিহ্য।
সমাদ রুবিনা বেগম।
এই বাড়িটা কি আপনার?
হ্যাঁ,
এটা কিসের বাড়ি?
মাটির বাড়ি।
মাটির বাড়ি।
মাটির বাড়ি।
হুম।
তো এই ঘরে কি কেমন লাগে শীতকালে
শীতকালে গরম লাগে,
শীতকালে গরম লাগে,
আর গরমকালে?
গরমকালে ঠান্ডা লাগে।
গরমকালে ঠান্ডা লাগে।
এই ঘরগুলো কতদিন যাবত আপনাদের আছে?
আমার বাপ দাদা আম্বল হাতে
দাদার আমগুলো হাতে মা দলানের থাকিয়ে মাটির ঘর কি সুবিধা বেশি।
মাটির ঘরে থাকে। মাটির ঘর সুন্দর বেশি, সুবিধে সুযোগ সুবিধে আছে। দলান ঘর থেকে খুব সুন্দর। শীতকালে ইয়াও লাগে, গরম লাগে, আর ঠান্ডাকালে গরম লাগে।
গরম লাগে, ঠান্ডা কালে
ঠান্ডাকালে গরম লাগে। বাপ দাদা আম্বল হাতে আছে এই ঘর খুব সুবিধে।
আচ্ছা,
এই ঘর তো ইয়ে যে মা মাটি কোবার লাগে, সোডা লাগে, কাদো করা লাগে, আবার বুলেন দেওয়া লাগে, বাদ দেওয়া লাগে, দিয়ে বান্ধি তুলতে লাগে।
মাটি পাশি
এই ঘর বাঁধতে লাগে পাঁচ মাস ছয় মাস লাগে।
হ্যাঁ, কাদো
তিন দিন পর পর, না তে এক সপ্তাহ পর পর।
এই ঘরটা কি মাটিতে তৈরি?
লাল মাটি দিই।
লাল মাটি,
লাল মাটিতে।
হ্যাঁ।
লাল মাটি দিতে হয়ে দিত।
News desk, Z H television.